বন্ধুরা, বলা হয় দিল্লির তিহার জেল মহিলাদের জন্য নিরাপদ, কিন্তু সেই জেলের ভেতরে নারীবন্দীদের সঙ্গে যা ঘটে তা কে জানে। ওই জেলের জেলেরা রাতের বেলায় মহিলা বন্দীদের সঙ্গে রাত কাটায়, তাদের শোষণ করে, কিন্তু কোনো বন্দী তার বিরুদ্ধে আওয়াজ তুলতে পারে না। বন্ধুরা, একদিনের ঘটনা এমন যে SP ম্যাডাম নিজে একজন বন্দী হিসাবে ছদ্মবেশ করে সেই জেলে পরিদর্শনে যান, কিন্তু জেলের জেলেরা তার সাথেও একই অনাচার করল। এরপর যা হলো তা শুনে আপনার চোখ চওড়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, পুরো গল্পটা বিস্তারিতভাবে বুঝব। ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে মাঝে মধ্যেই বন্ধ করবেন না, ভিডিও একেবারেই স্কিপ করবেন না, না হলে একটি বড় সত্য আপনার কাছে লুকিয়ে থেকে যাবে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ভারতের রাজধানী দিল্লি এমন একটি শহর যেখানে বাইরের চেহারা খুব সুন্দর ও শান্ত, তবে ভেতর থেকে ঠিক ততটাই বিপজ্জনক। বলা হয় দিল্লি এমন একটি শহর যা কখনোই ঘুমায় না। বন্ধুরা, সেই দিল্লি শহরে শিবানী ঠাকুর নামে এক SP ম্যাডাম ছিলেন। বাইরের চেহারা শান্ত, ভদ্র ও সৌম্য হলেও শিবানী ঠাকুর ভেতর থেকে অনেকটাই পাথর হৃদয় ছিলেন। তিনি খুবই ভয়ঙ্কর ছিলেন। এমনকি একজন অপরাধী শিবানী ঠাকুরের নাম শুনলেই কেঁপে উঠত, কারণ শিবানী ঠাকুরের স্বভাবই এমন ছিল। বলা হতো, যদি কোনো অপরাধী না থেকেও কেউ তার নাম শুনে ফেলে, তার ভয়ে সে তার অপরাধ স্বীকার করে ফেলে। বন্ধুরা, শিবানী ঠাকুর ছোট একটি গ্রাম থেকে উঠে এসেছিলেন। চোখে বড় বড় স্বপ্ন নিয়ে সেই স্বপ্ন তিনি সত্যি করেছিলেন। শিবানী ঠাকুর সেই মহিলা ছিলেন যিনি সর্বদা ন্যায়ের জন্য লড়তেন। তিনি কখনো কারোর সাথে অন্যায় করেননি, সবসময় সবার সহায়তা করতেন, দুর্বলদের পাশে দাঁড়াতেন। কিন্তু তিনি কখনো ভেবেছিলেন না যে এক রাত তার জীবনে এমন কিছু নিয়ে আসবে যা শিবানী ঠাকুরের জীবন ছিন্ন ভিন্ন করে দেবে। একদিনের কথা, SP ম্যাডাম নিজের কেবিনে বসে চা খাচ্ছিলেন। চা খেতে খেতে তিনি সংবাদপত্রের হেডলাইন পড়ছিলেন। হঠাৎ সেখানে রামু নামে একজন কনস্টেবল এলেন। তিনি SP ম্যাডামকে এমন একটি খবর দিলেন, শুনে ম্যাডামের পাতল থেকে জমি সরে গেল। রামু মহিলা তিহার জেলের খাবার প্রস্তুতকারী কনস্টেবল ছিলেন। তিনি SP ম্যাডামকে এসে বললেন, ম্যাডাম, আমাদের জেলে কিছুই ঠিক নেই। SP ম্যাডাম বললেন, রামু, তুমি কি বলতে চাও একটু পরিষ্কার করে বলো, কি ঠিক নয়? রামু বললেন, ম্যাডাম, আমাদের মহিলা তিহার জেলে মহিলারা নিরাপদ নয়, তাদের শোষণ করা হচ্ছে, তাদের সুযোগ নেওয়া হচ্ছে। SP ম্যাডাম বললেন, তুমি কি বলছো? তুমি কি বুঝতে পারছো কি বলছো? রামু বললেন, হ্যাঁ ম্যাডাম, আমি জানি আমি কি বলছি, এটা একদম সত্য। SP ম্যাডাম বললেন, বলো রামু, কারা মহিলাদের শোষণ করছে, মহিলাদের সাথে অত্যাচার করছে? রামু বললেন, ম্যাডাম, ওরা সেই পুলিশ কর্মীরা যারা দিনে জেলে ডিউটি করে, সারা জেল সামলান, কিন্তু রাতের বেলায় ওই একই বন্দীদের সাথে খারাপ ব্যবহার করে। SP ম্যাডাম বললেন, তুমি কত বড় অভিযোগ তুললে, তোমার কাছে কোনো প্রমাণ আছে? রামু বললেন, না ম্যাডাম, আমি সব কিছু নিজের চোখে দেখেছি, আমার কথায় বিশ্বাস করুন। যদি আমি ওদের বিরুদ্ধে কিছু বলতাম তারা হয়তো আমাকে ওই বন্দীদের মতোই ব্যবহার করত, তাই সাহস ছিল না কথা বলতে। আমি আপনাকে সব বলতেই এসেছি।
SP ম্যাডাম রেগে গেলেন, কারণ তিনি কোনো নারীর ওপর অন্যায় সহ্য করতে পারেন না। শিবানী ঠাকুর ছিলেন সেই নারী যিনি সর্বদা ন্যায়ের লড়াইয়ে আত্মনিয়োগ করেন।
তিনি রামুকে ধন্যবাদ জানালেন সাহস দেখানোর জন্য। ম্যাডাম বললেন, রামু, তোমায় অনেক ধন্যবাদ এই খবরটা আনার জন্য। তোমার সাহসের দরুন আমরা কিছু একটা করতে পারব। একটু হাসিতে বললেন, তবে একটা কথা বলো, গত সপ্তাহে যখন আমি ওই জেলে এসেছিলাম তখন কোনো মহিলাই আমাকে এসব কিছু জানায় না কেন? রামু বললেন, ম্যাডাম, ওখানে যত পুলিশকর্মী আছে তারা বন্দীদের ভয় দেখিয়ে রেখেছে। তারা বলে, যদি তুমি আমাদের বিরুদ্ধে কথা বলো তাহলে তোমার খুব খারাপ হবে, আমরা তোমার সঙ্গে এমন বেয়াদবি করব তোমার কল্পনাতেও আসবে না। SP ম্যাডাম বললেন, রামু, তোমার সাহস দেখানোর জন্য অনেক ধন্যবাদ। আমি সরকারি পর্যায়ে তোমার জন্য পুরস্কারের ব্যবস্থা করব। এখন বলো, এই অন্যায়গুলো কখন ঘটে? রামু জানালেন, ম্যাডাম, সারাদিন পুলিশকর্মীরা ডিউটি করে ক্লান্ত হয়ে পড়লে রাতের বেলা তারা ওই মহিলা কোয়ার্টারের কাছে যায়। সেখানে থাকা সব মহিলা তখন তাদের উপর নির্যাতন শুরু করে। SP ম্যাডাম বললেন, ঠিক আছে রামু, তুমি যাও আর আমাকে সংবাদ দাও। আজ সন্ধে আমি নিজেই ওই জেল পরিদর্শনে আসব। SP ম্যাডামের মাথায় ঘুরতে থাকল, কেন শুধু নারীদের সঙ্গেই এমন হয়? নারী হিসেবে তারাও তো মানুষ, তাদেরও নিরাপত্তা দরকার। বন্ধুরা, বলা হয় নারীর জীবন অনেক কঠিন। যদি কোনো নারী ভুল করে, পুরো সমাজ তার বিরুদ্ধে হয়ে যায়, কেউ পাশে থাকে না। কিন্তু সেও একজন নারী, তারও কারো ভরসা লাগে। আর একজন নারী অন্য নারীর ব্যথাটা বুঝতে পারে। SP ম্যাডাম ওই নারীদের যন্ত্রণাটা উপলব্ধি করতেন, তাই মাঝে মাঝে তিনি জেলে গিয়ে তাদের সঙ্গে কথা বলতেন, সান্ত্বনা দিতেন। তাহলে বন্ধুরা, সেই দিন সন্ধে SP ম্যাডাম জেল পরিদর্শনে এলেন। বাইরের সবকিছু ঠিকঠাক দেখালেও ঝড়ের অন্ধকারে জেলের ভিতরে কি হচ্ছে তা কেবল ওই বন্দি নারীরাই জানত। SP ম্যাডাম সব বন্দির সঙ্গে কথা জানার চেষ্টা করলেন, কিন্তু কারো সাহস হচ্ছিল না, কেউ ইঙ্গিতও দিতে পারছিল না। তখন SP ম্যাডাম বুঝে গেলেন যে বন্দিরা সহজে মুখ খুলবে না। পরের দিন SP ম্যাডাম আবার কেবিনে বসে ভাবতে লাগলেন, কিভাবে এইসব অন্যায়কে ফাঁস করা হবে, কিভাবে ওই পুলিশ কর্মীদের বেনামায় আনব যারা মহিলাদের ওপর অত্যাচার করছে, সুযোগ নিচ্ছে। তখন ম্যাডাম সিদ্ধান্ত নিলেন, আজ রাতে নিজেই বন্দি সেজে জেলে যেতে হবে। বন্ধুরা, সেই রাতটি এলো যখন SP ম্যাডাম বন্দির পোশাক পরে তিহার মহিলা জেলে ঢুকলেন। তার জানা ছিল না সে জীবিত বের হতে পারবেন কিনা, কারণ বলা হয়ে থাকে জেল এমন জায়গা যেখানে রক্তপাতও ক্ষমা হয়ে যায়। যদি কোনো বন্দী অন্য বন্দীকে হত্যা করেও তাকে মাফ করে দেওয়া হয়। যদি কোনো পুলিশকর্মী বন্দীকে মারে, সেও মাফ পেয়ে যায়। সন্ধে পেরিয়ে রাত 2টো বাজতেই SP ম্যাডাম প্রথমেই জেলের অন্দরমহলে পৌঁছলেন, ঠিক ওই অংশে যেখানে মহিলা বন্দীরা নিজেদের কোয়ার্টারে বন্দী।
কোয়ার্টারের বাইরে কিছু পুলিশকর্মী বসেছিলেন। সেখানে যারা ছিল তারা মহিলাদের নাচাচ্ছিল, কাউকে কেউ মহিলাদের পায়ে চাপ দিচ্ছিল, অন্য কেউ মহিলাদের সঙ্গে অশালীন আচরণ করছিল। এইসব দেখে এসপি ম্যাডামের পা তল থেকে মাটি সরে গেল। SP ম্যাডাম জানতেন এখানে গেলে প্রমাণ লাগবে, না হলে বড় বিপদে পড়বেন। তাই কলারে গোপন ক্যামেরা আর মাইক্রোফোন লাগিয়ে এসেছিলেন। তিনি বন্দি সেজে জেলে ঢুকতেই একজন পুলিশকর্মী এসপি ম্যাডামের কাছে এসে জিজ্ঞেস করল, তুমি কে? আজ পর্যন্ত তোমায় এখানে দেখিনি, তোমার নাম কি? SP ম্যাডাম বললেন, স্যার, আমি আজই এসেছি, সকালে আমাকে এখানে এনেছে। পুলিশকর্মীরা আরও জিজ্ঞেস করল, তুমি কি অপরাধ করেছ? SP ম্যাডাম বললেন, স্যার, আমার বিরুদ্ধে চুরি করার অভিযোগ আছে, কিন্তু আমি কিছুই করিনি। তখন সেখানে থাকা কয়েকজন ক্যাংবুটি কর্তা বলল, সবাই তো এই বলে, আমি কিছুই করিনি। এখন তোমার নাম কি? SP ম্যাডাম বললেন, আমার নাম রুকমণি। সবাই নাম শুনে জোরে জোরে হেসে উঠল। তারা মজা করে বলল, এই কি নাম, দেখো আমাদের পায়ে চাপ দাও, আজ আমাদের খুব পায়ে ব্যথা করছে। SP ম্যাডাম বললেন, স্যার, আমি এখানে শুধু আমার সাজা কাটতে এসেছি, এখনও প্রমাণ হয়নি অপরাধটা আমি করেছি, আমি কেন আপনার পায়ে চাপ দেব? তখন দুজন দারোগা এসে বলল, ওরে বেশি প্রশ্ন করো না, চুপচাপ যেভাবে স্যার বলে সেভাবেই করো, না হলে তোমাকে এমন একটি কোয়ার্টারে নিয়ে যাব যেখান থেকে তুমি আর বেরোতে পারবে না। SP ম্যাডাম জোরে বলেন, যাই হোক, আমি এখানে আপনার পায়ে চাপ দিতে আসিনি, আমি এখানে কেবল আমার সাজা কাটতে এসেছি। আমাকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে, আমাকে মাফ করে দাও, আমি আপনার পায়ে চাপ দেব না। হঠাৎ একজন মহিলা এসে বললেন, বেটি, ওরা যা বলছে তাই করো, না করলে তারা তোমাকে অপমান করবে, মারবে। SP ম্যাডাম বললেন, তুমি কেন ওদের ভয় পাচ্ছ? ওই মহিলা উত্তর দিলেন, আমাদের ভয় থাকতে হয়, কারণ এখানে ওদেরই রাজত্ব চলে, তারা যা বলবে তাই করতে হবে। একজন দারোগা এসে এসপি ম্যাডামের হাত ধরে বলল, চলো এবার আর বেশি প্রশ্ন করো না, তোমাকে এমন একটা কোয়ার্টারে নিয়ে যাব যেখান থেকে তুমি আর বেরোতে পারবে না। SP ম্যাডাম বুঝে গেলেন সত্য উদ্ঘাটন করতে হলে তাকে অবশ্যই ওই দুই দারোগার সঙ্গে যেতে হবে। তাই দুইজন দারোগা এসপি ম্যাডামকে একটি কোয়ার্টারে নিয়ে গেলেন যেখানে আর কেউ ছিল না।
দারোগারা জিজ্ঞেস করল, তোমার নাম কি? এখানে এসে এত প্রশ্ন করছো কেন? SP ম্যাডাম শান্তভাবে বললেন, স্যার, আমি এখানে আসিনি কারোর প্রেরণায় বা কাজ করতে, আমি শুধু আমার সাজা কাটতে এসেছি। দারোগারা উপহাস করে বলল, দেখো, তুমিও এসপি, তোমার নাম রুকমণি বলে শুনছি, এখন থেকে তোমার নাম হবে আমি ডাকব যেভাবে। SP ম্যাডাম রেগে গিয়ে বললেন, তুমি ভুলে যাচ্ছ এখানে তুমি কার সঙ্গে অন্যায় আচরণ করছো, তুমি সারা জীবন এই চাকরি হারাবে। এখন আমাকে সাহায্য করো, নাহলে তোমার জীবন জেলেই কাটবে। দুই পুলিশকর্মী ভয়ে কাঁপতে লাগল। ম্যাডাম তাদের তাগিদ দিলেন, আমি একটাই শর্তে আপনাদের ক্ষমা করব, যদি আপনি আমার সাহায্য করেন। পুলিশকর্মীরা কাঁপতে কাঁপতে রাজি হয়ে গেল। হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমরা তাই করব, আমরা সাহায্য করতে প্রস্তুত। SP ম্যাডাম জিজ্ঞেস করলেন, বলুন তো, প্রতিদিন রাতে জেলে মহিলা বন্দীদের কি আচরণ করা হয়? দুজন পুলিশ ওই রামু যা বলেছিল সব খুলে বলল। SP ম্যাডাম নিশ্চিত হলেন, হ্যাঁ, এটা সত্যি।
রামু যা বলেছিল একদম তাই হয়েছে। SP ম্যাডাম তাদের গোপন ক্যামেরা ও মাইক্রোফোন দিয়ে বললেন, আমার তো একটি গোপন ক্যামেরা আর মাইক্রোফোন আছে, দেখো তোমরাও নিয়ে যাও, যেখানে যা হচ্ছে তা ক্যামেরায় ধারণ করে আমার কাছে নিয়ে আসবে। দুজন পুলিশ ভয়ে কাঁপছিল, নার্ভাস ছিল। SP ম্যাডাম বললেন, ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি আপনাদের বেশ ভালো করেই জানি। তোমাদের পোস্টিং গত মাসে হয়েছে। দারোগারা জিজ্ঞেস করল, ম্যাডাম আপনি কিভাবে আমাদের চিনতে পারলেন? SP ম্যাডাম বললেন, আমি দিল্লির একটি জেলার এসপি, তোমাদের পোস্টিং আমি দেখেছি। তারা ভয়ে মাথা নথিয়ে বলল, ম্যাডাম আমাদের ক্ষমা করুন, আমরা আপনাকে চিনতে পারিনি, আমাদের বড় ভুল হয়ে গেছে। SP ম্যাডাম বললেন, তোমাদের সাহায্য করলেই তোমাদের ক্ষমা করব। তারা বলল, হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমরা তাই করব, আমরা সাহায্য করতে প্রস্তুত। SP ম্যাডাম বললেন, তোমরা আমাকে তোমাদের স্যারের কাছে নিয়ে যাও। দুজন দারোগা বলল, না ম্যাডাম, ওখানে যাওয়া অনেক বিপজ্জনক, একবার গেলে থেকে বেরোনো কঠিন। ম্যাডাম বললেন, চিন্তা করো না, আমি সব সামলিয়ে নেব, আমাকে ওখানে নিয়ে যাও। আর হ্যাঁ, ওখানে আমার সামনে ভয় দেখিও না, যেভাবে আমার সঙ্গে কথা বলেছ সেভাবেই থাকবে। কিছু বলার আগে ওখানে ক্যামেরা লুকিয়ে রাখো। আর মনে রেখো, যদি জেলাররা তোমাদের যেতে বলে তবে চুপচাপ সেখান থেকে বেরিয়ে এসে সোজা তাদের কাছে যাও যারা এই অন্যায়ের নাম করেছে। SP ম্যাডাম এত বলার পর দুজন দারোগাই বুঝে গেলেন কি করতে হবে। তারা তাকে নিয়ে সরাসরি জেলের চেম্বারে গেলেন। টিলাপুরে গিয়ে জেলার রঞ্জিত যাদবের কক্ষ দেখল। দেয়ালে ছবি, বড় টেবিলে মদের বোতল, আরামদায়ক সোফা, যেন জেলের ভেতরে এক আলাদা জগৎ। দারোগারা জেলারের কাছে এসে জানালো, স্যার, এই মহিলা আজকেই এসেছে, অনেক বেশি কথা বলছে। জেলার বললেন, ঠিক আছে, তাকে বলো আমাদের পায়ে চাপ দাও। মহিলা নিষেধ করে বললেন, আমি কারোর চাকরি নই, আমি এখানে সাজা কাটতে এসেছি। জেলার হেসে বললেন, আও সখী রানী, তোমার নাম কি বলেছিলে? ম্যাডাম নাম বললেন, রুকমণি। জেলার বললেন, ভালো নাম, কিন্তু এখন থেকে তোমার নাম হবে আমি ডাকব যেভাবে। তার চোখে লালসা জ্বলছে। ম্যাডাম চোখ নামিয়ে নিয়ে দাঁত কামড়ালেন, কিন্তু ভিতর থেকে রাগে উত্তেজিত। সব রেকর্ড হয়ে যাচ্ছে গোপন ক্যামেরায়। রঞ্জিত এগিয়েছে তার ওড়নাটা টানতে চাইলে SP ম্যাডাম হালকা ধাক্কা দিয়ে পিছনে সরে গেলেন। জেলার হাসতে হাসতে বললেন, এখানে শুরু, এখানে ভয় পানার দরকার নেই, অভ্যেস করে নাও। তিনি দারোগাদের বললেন, তোমরা যাও, আর আমি দেখি এই কি জিনিস এসেছে।
দুজন তারকা চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেলেন। তারা ক্যামেরা ও মাইকে সবই ধারণ করে সেই স্থানে ফিরে গিয়েছিলেন যেখানে সব পুলিশ বাহিনী মহিলাদের শোষণ করছিল। তারা সব কিছু রেকর্ড করতে লাগলেন। এইদিকে জেলার SP ম্যাডামকে কাছে আনার জন্য যত চেষ্টা চালালেন, কখনো মিষ্টি কথা, কখনো জবরদস্তি, কখনো হুমকি। কিন্তু SP ম্যাডাম মাথা নত করে ভীত সন্ত্রস্ত হয়ে গেলেও তবুও তার পরিকল্পনা কাজ করতে লাগল। তখন জেলার বললেন, হে রানী, তুমি কেন ভয় পাচ্ছ? এখানে যদি ভয় দেখো আরও বড় সমস্যা হবে। চুপচাপ আমার কথা মেনে নাও। আমি এখানে অনেক বন্দির জীবন নষ্ট করেছি। তুমি কি ভাবছ তুমি কে? এই কথোপকথনই জেলার সব দুষ্টমে স্বীকার করে ফেলল, যা ক্যামেরায় বন্দী হয়ে গেল। SP ম্যাডাম চিন্তা করলেন, এত প্রমাণ হয়ে গেছে, এখন এখান থেকে বেরিয়ে আসা উচিত। তাই বললেন, স্যার, এখন খুব ভয় পাচ্ছি, আমি কাল নিজে ইচ্ছে করে আপনার কাছে আসব। জেলার হাসতে হাসতে বললেন, ঠিক আছে ঠিক আছে, আজ তোমায় ছেড়ে দিচ্ছি, কাল নিজেই এসে যাবে। এই কথা শুনে SP ম্যাডাম দ্রুত ঘর থেকে বেরিয়ে এলেন। ওই দুজন দারোগা ক্যামেরায় সব ধারণ করে SP ম্যাডামের কাছে ফিরে এলেন। তখনই SP ম্যাডাম সঙ্গে সঙ্গে জেল থেকে বেরিয়ে এলেন। পরের দিন ভোরে SP ম্যাডাম সমস্ত ভিডিও প্রমাণ নিয়ে পুলিশের সদর দপ্তরে পৌঁছালেন। তিনি সবকিছু দেখিয়ে সমস্ত অপরাধ তুলে ধরলেন। সঙ্গে সঙ্গে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা অভিযান চালিয়ে ওই জেলে গিয়ে সব অপরাধী পুলিশকর্মীদের চাকরিচ্যুত করে দিলেন। পুরো পুলিশ বাহিনী SP ম্যাডামের প্রশংসা করল। সব মহিলা বন্দিরা কারাগারের অধিকর্তাদের হাত জোড় করে ধন্যবাদ জানালো। SP ম্যাডাম, আপনাকে অসীম ধন্যবাদ, আপনি আমাদের এই নরক থেকে বাঁচিয়েছেন। প্রধান কর্মকর্তারাও SP ম্যাডামের প্রশংসা করলেন। অপরাধী পুলিশকর্মীদের যথাযথ শাস্তি দেওয়া হয় এবং চাকরি থেকে চিরতরে বের করে দেওয়া হয়, কারণ তাদের অপরাধ ছিল মোটেই সাধারণ নয়। বন্ধুরা, এইভাবেই SP ম্যাডাম এই অন্যায়ের মুখোশ উন্মোচন করলেন। তো এই ভিডিও কেমন লাগলো আপনাদের? যদি পছন্দ করে থাকো, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সুস্থ ও নিরাপদে থাকো।